হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আইব না, এদিক যাইব।
কুমিল্লা। আর আমি ছেলে বাংলায় হচ্ছে কুমিল্লা মাল দিই। আমার নিজের খামারে খামারের পাখি থেকে গ্যারান্টি দিচ্ছি, বুঝলেন না?
ভাই, দেন না, দেওয়ান যায়।
খামার না হলে গ্যারান্টি দিতাম। আমি হাটের পাখি কিনলে খাঁচা ভরিয়ে লাগাম, আমি হাটের পাখি কিনি না,
দেন না, দেওয়ান যায়। আপনার খামার রইলে দিতে পারবেন।
পারি না ভাইয়া। এটা অনলাইনে দিয়ে চালাম।
মাথা তো লাল না,
চার হাজার নয় হাজার
ঠিক আছে তো নাকি?
একশো পার্সেন্ট ঠিক আছে দাদা, আপনি নিশ্চিন্তায় আর কয়েকদিন সময় দেন,
আরেকটা নেব হলো ব্লু কালারের নেব, আমি জোড়ায় জোড়ায় নেবো তো, আমি আট দশ জোড়া পারবো আলহামদুলিল্লাহ, জোড়ায় জোড়ায় নেবো না, বেচার সময় আপনার কাছে বেচো বাচ্চা হইলে তত দিয়ে নিলেন।
ঠিক আছে? আর কয়েকদিন সময় দেন। আলহামদুলিল্লাহ।
মানে একটা নিচে হলো পঁচিশশো জোড়া, একটা গেছে গা, মানে আবার আরেকটা জোড়া নিলাম আঠারোশো টাকা একটাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন বন্ধুরা, বৃষ্টির মাঝে আমরা ভিডিও শুট করলাম আপনাদের জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।